আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো পুলিশ সার্জেন্ট বাইক, বাচ্চাদের স্বপ্নের পুলিশ সার্জেন্ট বাইক চলে আসে টয় মেলায়। 2024-এর একদম নিউ ভার্সন, যেটা আপনার পুলিশ সার্জেন্ট বাইক। দেখেন কত বড় বাইক, এটা কিন্তু একদমই নতুন আসছে, অরিজিনাল পুলিশ সার্জেন্ট বাইক। দেখেন অসাধারণ অসাধারণ একটা বাইক, যেটা হচ্ছে অরিজিনাল ডোকো পেইন্ট কালার। দেখেন পুলিশদের এখানে যে বক্স থাকে, বক্স আছে, দুইটা বক্স আছে। আর গাড়িটা কিন্তু চাইলে আপনারা সাইলেন্ট আবার অফ করতে পারবেন, সাইলেন্ট অফ করেও চালাতে পারবেন, সাইলেন্ট দিয়েও চালাতে পারবেন। হাতে পিক আপ, পায়ে ব্রেক, অরিজিনাল ডোকো পেইন্ট কালার। দেখেন অনেকেই বলেন যে সাগর ভাই আমাদের বড় বাচ্চা, 15-20 বছরের বাচ্চা চালাবে, তাদের জন্য এই বাইকটা আমরা নিয়ে আসছি। এটা একবারে 3 বছর থেকে শুরু করে 20 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। এটা 250 কেজি ওয়েট নিবে। যাদের বাসায় দুই বাচ্চা আছে অনায়াসে এটা চালাতে পারবে। অনেক চমৎকার একটা বাইক। আবার একটু দেখেন সাইলেন্ট দিয়ে দিচ্ছি আমরা। দেখেন অসাধারণ, এখানে পুলিশের যে সাইলেন্টগুলো আছে টোটালি পুলিশ সাইলেন্ট বাইক, বা একবারে সব ধরনের চাকা, আবার এলইডি লাইট আছে। দেখেন এটা একটু চালায় দেখাও তো। দেখেন বাসায় যদি এরকম বড় বাচ্চাও থাকে তারাও কিন্তু চালাতে পারবে। আর আমাদের এই যে স্ক্রিনে থাকা নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের টয় মেলা এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ারে পাঠাই। দেখেন দেখেন অসাধারণ একটা বাইক। এরকম সাইজে যদি আপনার বাসায় দুই বাচ্চাও থাকে তারাও চালাইতে পারবে। দেখেন অনেক কোয়ালিটিফুল একটা গাড়ি, দেখেন অসাধারণ একটা গাড়ি। দেখেন এটা কিন্তু আমাদের এই যে টয় মেলা, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে পাঠাই দিব। ঢাকার ভিতর হোম ডেলিভারি, সারা বাংলাদেশের 64 জেলা আপনার কুরিয়ারে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার 1 বছরের একদম ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এটা কিন্তু চাবি আছে, একদম রিয়েল পুলিশদের যেরকম চাবি থাকে সেম একদম চাবি দিয়ে স্টার্ট হবে। আর এটা কিন্তু এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। 1 বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। আর আমাদের অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা আমাদের পার্সোনাল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমরা সারা বাংলাদেশ 64 জেলায় কুরিয়ারে পাঠাই, ঢাকার ভিতর হচ্ছে হোম ডেলিভারি। এটা প্রাইসটা আমাদের নেওয়ার ইচ্ছা ছিল একদম রেগুলার প্রাইস 45,000, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে একদম হোলসেল প্রাইস নিচ্ছি মাত্র 38,500 টাকা। একদম হোলসেল প্রাইস 38,500 টাকা দিলে এই বাইকটা আপনারা নিতে পারবেন। বাংলাদেশ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, ঠিক আছে। আপনাদেরকে আবারও একটু সাইলেন্টটা দেখাই দিব। এই দেখেন অরিজিনাল একদম বাইকে যেরকম সাইলেন্ট হয় এরকম সাইলেন্ট বাজবে। দেখেন অনেক চমৎকার একটা গাড়ি, অনেক চমৎকার একটা গাড়ি। দেখেন।